তোমার মাকে আমি ডাকতে পারবো না।
কি রে বাবা, কি হইছে?
জানো না মা, ও সারাক্ষণ আমার মুখে মুখে তর্ক করে, ইদানিং তো ওর সাথে কথাই বলা যায় না। তুই তো নিজের মুখেই বলেছিলি আমি যেন আরেকটা বিয়ে করি। তুই বলেছিস না তুই আমার সংসারে কোনো কাজ করতে পারবি না, আমার মায়ের সেবা যত্ন করতে পারবি না, তাই আমি আরেকটা বিয়ে করেছি।
কি বললি? তুই আর একটা বিয়ে করে নিয়ে আসছিস না? বাবা, তুমি কি আমাকে এই বাড়িতে বিয়ে দিয়েছো দাসী বান্দিগিরি করার জন্য আর ওর মায়ের সেবা করার জন্য?
বেয়াদব জানি কোথাকার। হ্যাঁ, তুই দাসী, তুই বান্দি, তুই এই বাড়িতে বউ হয়েছস, তুই এই বাড়ির সব কাম কাজ করা তোর দায়িত্ব।
মিষ্টি, মাকে একটু নিয়ে আসো তো। কি হলো? এই, আমি অফিসে যাব, মাকে একটু নিয়ে আসো।
এই, তোমার মাকে আমি কেন নিয়ে আসবো? তোমার মাকে তুমি যা নিয়ে আসো, দাও।
আমি কিছুদিন ধরে খেয়াল করছি তোমাকে কোনো কাজের কথা বললেই তুমি বলে দাও যে পারবে না, সাথে সাথে না করে দাও, কিন্তু কেন?
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুমি যখন তখন যে কোনো সময় আমাকে কেন অর্ডার দাও? হ্যাঁ, তোমার মাকে আনার দরকার, ডাকার দরকার, তুমি যা ডাকতে পারো না, তুমি যা আনতে পারো না, আমাকে বলো কেন? হ্যাঁ, আমাকে কেন হুকুম করো সারাদিন?
আমি বুঝলাম না এতে এত রিয়াক্ট করার কি আছে। আমি অফিসে যাব তাই বললাম যে মাকে একটু নিয়ে আসো।
তুমি হয়তো ভুলে গেছো যে আমি এই বাড়ির বউ, ঠিক আছে? তোমার বাসার কোনো দাসী বান্দি না আমি, যে তুমি সারাদিন আমাকে হুকুম করবা।
আমি কিছুদিন যাবত ধরে খেয়াল করতেছি তোমার সাথে কোনো কথাই বলা যায় না, সারাক্ষণ ফোনের মধ্যে ব্যস্ত থাকো। এত ফোনের মধ্যে কি?
আমি ফোনে কি করব কি না করব সেই কৈফিয়ত কি আমি তোমাকে দিব?
শোনো, তুমি এ বাড়ির বউ, তোমাকে আমি বিয়ে করে কেন নিয়ে আসছি? তুমি এই বাড়িতে কাজকর্ম করবা, আমার মায়ের সেবা যত্ন করবা, তা না করে সারাক্ষণ ফোনের মধ্যে ব্যস্ত থাকো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো।
শোনো, তুমি হয়তো ভুলে গেছো যে আমি আমার বাবার বাড়িতে কখনো হাত ধুয়ে ভাত খাই নাই, আর আমি এইখানে এসে তোমার বাড়ির সব কাজ কাম আমি করি। এই, আমাকে কি দাসী বান্দি পাইছো তুমি?
তুমি মুখে মুখে তর্ক কেন করছো আমি বুঝতে পারছি না। তোমাকে যেটা করতে বলেছি সেটা করো, মাকে ডাকতে বলেছি মাকে ডাকো।
তোমার মাকে আমি ডাকতে পারবো না।
কি রে বাবা, কি হইছে?
জানো না মা, ও সারাক্ষণ আমার মুখে মুখে তর্ক করে, ইদানিং তো ওর সাথে কথাই বলা যায় না।
তাই বইলা তুই বৌমার গায়ে হাত দিবি, এটা তুই একবারে ঠিক করস নাই বাবা।
মা তুমি চুপ থাকো, ওকে আমি কেন বিয়ে করে নিয়ে আসছি? ও বাসার কাজকর্ম করবে, তুমি অসুস্থ, তোমার সেবা যত্ন করবে। ওকে কোনো কাজের কথা বলে ও আমার মুখের উপর ডিরেক্ট না করে দেয়, ও নাকি পারবে না। ও সারাক্ষণ মোবাইল নিয়ে আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকে।
শোনো বৌমা, সংসারটা সহজ জিনিস না, আর সংসারের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়।
শোনেন, আমি পারবো না স্যাক্রিফাইস করতে। আপনার ছেলে আমাকে কি আপনার জন্য আয়া নিয়ে আসছে যে সারাদিন আপনার সেবা যত্ন করবো আমি? আমি একদমই পারবো না। শোনেন, আপনারা একটা কথা ভুলে যাবেন না, আমি এই বাড়ির বউ, রাজরানীর মতো থাকবো, চাকরানীর মতো হয়ে থাকতে পারবো না।
দেখেছো মা, ওর কত বড় স্পর্ধা, তোমার সামনে আঙ্গুল নাচিয়ে নাচিয়ে কথা বলে।
শোনেন, আমার বাবার বাড়িতে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাই নাই, আর এই বাড়িতে এসে আপনার সেবা যত্ন করতে করতে আর এই বাসার কাজ করতে করতে আমার জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে। আমি আর পারবো না।
মা, এইভাবে বলতাছো কেন বলো? আমি আর কয়দিনই বাঁচবো এই সংসারে বলো? এই সংসারটা তো তোমারই, তোমার মতো করে তুমি গুছায় নিবা, তোমার মতো করে তুমি চলবা। কেন এইভাবে কথা বলতাছো মা?
তো মরেন না কেন আপনি? হ্যাঁ, এখনো বেঁচে কেন আছেন আপনি? মরতে পারেন না?
মিষ্টি, মুখ সামলে কথা বলবে।
দেখো শ্রাবণ, তোমার এই সংসারে তুমি আমাকে আয়া বা কাজের লোক হিসেবে আনো নাই, তুমি আমাকে বউ হিসেবে এই বাড়িতে আনছো, ঠিক আছে? আর যদি তোমার আমাকে ভালো না লাগে তাহলে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসো, তারপরও আমি তোমাদের এই সংসারের কাজ আর তোমার মায়ের সেবা যত্ন করতে পারবো না আমি।
বৌমা, তুমি এগুলা কি বলো? তুমি কথায় কথায় আমার ছেলেকে বলো আরেকটা বিয়ে করে নিয়ে আসতে, ও কেন আরেকটা বিয়ে করবে?
হ্যাঁ, আপনার ছেলে প্রয়োজনে আরেকটা বিয়ে করে নিয়ে আসুক, যাতে আপনার সেবা যত্ন করতে পারে আর সংসারের কাজ কাম করতে পারে। আমি এসব কোনো কিছুই করতে পারবো না, আমি তো রাজরানীর মতো থাকবো।
ঠিক আছে, যদি প্রয়োজন হয় তাহলে আমি আরেকটা বিয়ে করব। মা, আমি অফিস যাচ্ছি। শোনো, আরেকটা কথা বলছি, আমার মায়ের গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে, আমার মাকে গোসল করিয়ে পরিষ্কার করে নতুন কাপড় চোপড় পরিয়ে রাখবে।
হ্যাঁ, আমি তো ঠেকাই পড়ছি, ওনার মাকে গোসল করায় পরিষ্কার পরিচ্ছন্ন করবো। হুম।
মিষ্টি, এ মিষ্টি,
বাবা, তুমি আইছো?
কি ব্যাপার মা? তোমাকে আমি অফিস যাওয়ার সময় যে কাপড় পরা দেখে গেছিলাম এখনো সেই কাপড় পরে আছো। মিষ্টি কি তোমাকে গোসল করায়নি?
না বাবা, বউ তো আমাকে গোসল করায় নাই।
কি, মিষ্টির এত বড় সাহস! মিষ্টি, এই মিষ্টি!
থাক বাবা, তুই আর অশান্তি করিস না। ও হচ্ছে ঘরের বউ, ওই যদি ইচ্ছা করে কোনো কাজ না করে সেটা কি ওরে জোর করে করানো যাইবো?
আরে মা, তুমি চুপ থাকো, ও একটু বেশি বেড়ে গেছে। এই মিষ্টি, মিষ্টি!
এই, কি হয়েছে এইভাবে ষাঁড়ের মতো চিল্লাচিল্লি করতেছো কেন তুমি?
এই তখন থেকে ডাকছি, তোমার কথা কি কান দেওয়া যাচ্ছে না নাকি? তোমাকে যে অফিস যাওয়ার আগে বলে গেলাম মাকে গোসল করিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে রেখো, তুমি মাকে গোসল করাওনি কেন?
আমি কি ঠেকাই পড়ছি নাকি? হ্যাঁ, যে তোমার মায়ের গোসল করাইতে যাবো? তোমার মায়ের শরীর দিয়ে যেই দুর্গন্ধ বের হয় ওনাকে আমি জীবনেও গোসল করাবো? হ্যাঁ, তুমি কিভাবে ভাবলে এটা?
মিষ্টি, মুখ সামলে কথা বলো। আমি তোমাকে কেন বিয়ে করেছি? তোমাকে আমি বিয়ে করেছি এর জন্য যে তুমি ঘরে কাজকর্ম করবে, আমার মা অসুস্থ, মায়ের সেবা যত্ন করবে। মাকে তুমি গোসলটা পর্যন্ত করাতে পারবে না, তাহলে কি কাজ পারবে তুমি?
তোমার মায়ের গোসল আমি করাতে পারবো না, আর এই সংসারের কোনো কাজ আমি করতে পারবো না। আমি রাজরানীর মতো বসে বসে থাকবো। আর তোমাকে আমি কি বলছিলাম? হ্যাঁ, তোমাকে আরেকটা বিয়ে করতে বলছিলাম না এসব করার জন্য? তুমি আরেকটা বিয়েই করো, বুঝছো? আমি এসব কোনো কিছু করতে পারবো না।
বাবা, আবার ঘরে এসে অশান্তি করতেছস, বৌমার সাথে চিল্লাচিল্লি করতেছস।
ঠিক আছে, তুমি যেহেতু আমার মায়ের সেবা যত্ন করতে পারবে না, তোমার আর আমার মায়ের সেবা যত্ন করতে হবে না। আমার মায়ের সেবা যত্ন আমি করতে পারবো, আমার মাকে আমি গোসল করাবো। চলো মা। আরেকটা কথা, তুমি যা করছো না এর জন্য তোমাকে পস্তাতে হবে।
হ্যাঁ, যাও যাও, যা করার করো, আমার কোনো সমস্যা নেই। আসছে ওনার মাকে আমি গোসল করে দেবো।
নেহা আসো। মা তুমি এখানে আছো? নেহা, উনি আমার মা, সালাম করো।
এই, কে এটা?
কে বুঝতে পারছো না? ও আমার বউ।
কি বউ মানে?
হ্যাঁ, ও আমার বউ।
বাবা, এগুলি কি বলতাছস তুই? তুই আবার বিয়ে করছস?
হ্যাঁ মা, আমি বিয়ে করেছি আর ও আমার বউ।
বাবা, তুই আবার বিয়ে করছস?
এই, তোর এত বড় সাহস, আমি থাকতে তুই আরেকটা বিয়ে করেছিস?
এই, এখানে সাহসের কি আছে? তুই তো নিজের মুখেই বলেছিলি আমি যেন আরেকটা বিয়ে করি। তুই বলেছিস না তুই আমার সংসারে কোনো কাজ করতে পারবি না, আমার মায়ের সেবা যত্ন করতে পারবি না, তাই আমি আরেকটা বিয়ে করেছি।
কি বললি? তুই আরেকটা বিয়ে করে নিয়ে আসছিস না?
বেয়াদব মহিলা, তোর এত বড় সাহস, তুই নিজের স্বামীর গায়ে হাত তুলতেছিস?
এখন খুব খারাপ লাগছে না? এখন খুব জ্বলতেছে। এই তুই তো বলতি তুই ঘরে কোনো কাজ করতে পারবি না, তুই আমার এই অসুস্থ মায়ের সেবা যত্ন করতে পারবি না, তাই তো আরেকটা বিয়ে করে নিয়ে আসছি। তোকে দিয়ে আমি কি করব?
বাবারে, বউ তো এমনি এমনিই বলতো তোকে আরেকটা বিয়ে করার জন্য, রাগের মাথায় বলতো, এই জন্য তুই আরেকটা বিয়ে করে নিয়ে আসবি।
হ্যাঁ মা, যে বউ কিনা ঘরে কোনো কাজ করতে পারবে না, আমার অসুস্থ মায়ের সেবা যত্ন করতে পারবে না, আমার কথা শুনবে না, আমাকে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাওয়াতে পারবে না, সেই বউ দিয়ে আমি করবোটা কি?
শ্রাবণ, আমি তো তোমাকে কথার কথা বলেছিলাম যে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে এসো, তাই বলে কি তুমি সত্যি সত্যি আরেকটা বিয়ে করে নিয়ে আসবে? কোনো মেয়েই চায় না তার স্বামী আরেকটা বিয়ে করুক। আর মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। তাই বলে আমার কথা ধরে তুমি সত্যি সত্যি আরেকটা বিয়ে করে নিয়ে আসবা?
তো কি করব? তোমাকে আমি বিয়ে করেছিলাম, বলেছিলাম ঘরে কাজকর্ম করবে, মায়ের সেবা যত্ন করবে। ঘরে কাজকর্ম করলে নাকি তুমি চাকরানি হয়ে যাও, তুমি রাজরানীর মতোই বাড়িতে থাকতে চাও। আমি থাকতে তো আমার মায়ের অযত্ন অবহেলা এগুলো সহ্য করতে পারবো না।
বাবা, তুমি যাই বলো, বউ হয়তো কথার কথা একটা বইলাই ফেলছে, এই জন্য তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসছো, এটা তুমি একদম উচিত কাজ করো নাই বাবা।
মা, আমি একদম ঠিক কাজই করেছি। আরে ওরে বিয়ে করে আমার কি লাভটা হয়েছে? ও ঘরে কাজ করতে পারবে না, তোমার সেবা যত্ন করতে পারবে না, এরকম বৌদি আমি করবোটা কি? শোনো, আমি যেহেতু একটা বিয়ে করেছি, তোমাকে আমার আর কোনো প্রয়োজন নেই। তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কি বাবাজি, ফোন দিয়ে আসতে বললা যে?
আপনি আসছেন? হ্যাঁ, আপনাকে আমি ফোন দিয়ে আসতে বলেছিলাম। আপনার মেয়েকে একদিন আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন, বলেছিলেন আপনার মেয়েকে যেন আমি দেখে শুনে রাখি। আজ আমি আপনার মেয়েকে আপনার হাতে তুলে দিলাম, আপনি আপনার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান।
কেন বাবা, আমার মেয়ের অপরাধ কি?
আপনার মেয়ের কয়টা অপরাধ আপনি শুনবেন, কয়টা অপরাধ আপনি শুনবেন, আমি বলে শেষ করতে পারবো না। শুনুন, আমি আরেকটা বিয়ে করেছি, আপনার মেয়েকে আমার আর প্রয়োজন নেই, আপনার মেয়েকে নিয়ে আপনি এখান থেকে আসতে পারেন।
কিরে মা, তুই কি এমন অপরাধ করছস যে তুই থাকতে তোর স্বামী আরেকটা বিয়ে করতে হইলো?
বাবা, তুমি কি আমাকে এই বাড়িতে বিয়ে দিয়েছো দাসী বান্দিগিরি করার জন্য আর ওর মায়ের সেবা করার জন্য?
বেয়াদব জানি কোথাকার। হ্যাঁ, তুই দাসী, তুই বান্দি, এই বাড়িতে বউ হয়েছস, তুই এই বাড়ির সব কাম কাজ করা তোর দায়িত্ব। শাশুড়ির সেবা করবি, স্বামীর খেজমত করবি, সংসারের সব কাম কাজ তুই করবি, এটা তোর দায়িত্ব।
আপনার মেয়েকে বিয়ে করে এই বাড়িতে আনার পরে থেকে সে আজও পর্যন্ত আমাকে এক গ্লাস পানি ঢেলে খাওয়ায়নি। আমার মাকে সেবা করা তো দূরের কথা, এমনকি আপনার মেয়ে সবসময় নিজেকে নিয়ে আর এই ফোনকে নিয়ে ব্যস্ত থাকে। আপনার মেয়ে কথায় কথায় বলে আরেকটা বিয়ে করো, আরেকটা বিয়ে করো, তাই আমি আরেকটা বিয়ে করেছি।
কিরে, এই বাড়িতে তোরা তিনজন ছিলি, তুই, তোর স্বামী, তোর শাশুড়ি। তোর স্বামী সেবা করতে পারবি না, তোর শাশুড়ি খেজমত করতে পারবি না, এই সংসারে কোনো কাম কাজ করতে পারবি না, তাহলে তোর স্বামী তোকে এই বাড়িতে কোন কারণে রাখবে? ও যে দ্বিতীয় বিয়ে করছে ঠিক কাজই তো করছে।
বাবা, তুমি ওই কথা বলতেছো? তুমি তো খুব ভালো করেই জানো যে আমি বাড়িতে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাই নাই, আর এই জায়গায় এসে আমি সব কাজ করব, ওর মায়ের সেবা যত্ন করব।
ওটা তোর বাবার বাড়ি ছিল, এটা তোর স্বামীর বাড়ি। বাবার বাড়িতে যা ইচ্ছে তা করছস, স্বামীর বাড়িতে যা ইচ্ছে তা করতে পারবি না।
বাবা।
চুপ! ওই মুখে তুই আমাকে বাবা বলে ডাকবি না। তোর বাবা মারা গেছে, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার মেয়ে মারা গেছে।
বিয়াই।
বেন সাহেব, আমাকে মাফ করবেন, কোনো কথা বলবেন না, আপনার কথা আমি রাখতে পারবো না। জামাই, আমি চলে যেতেছি, তুই মরেলে সংসার করবে না না করবে এটা তোমার ব্যাপার, আর তুই আমার বাড়ি ত্রিসীমানা যাবি না।
এই, এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমিও বেরিয়ে যাও। তোমার বাবা চলে গেছে না, তুমিও বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বাবা।
মা, তুমি একদম চুপ থাকো, তুমি আর কোনো কথাই বলো না। এই, তুই বেরোচ্ছিস না কেন? আমি বললাম না আমি তোর সাথে সংসার করবো না, বেরিয়ে যা। শোনো নেহা, ওকে আমি বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু ওকে দিয়ে আমার কোনো কাজ হয়নি। এই যে আমার মাকে দেখছো অসুস্থ, আমার মায়ের কোনো সেবা যত্ন করতো না, বাড়ির কোনো কাজ করতো না। আমি ওকে অনেক আশা করে বিয়ে করেছিলাম, কিন্তু ও আমার কোনো আশাই পূর্ণ করেনি। তবে নেহা, আমি অনেক আশা করে তোমাকে বিয়ে করেছি, তুমি অন্তত আমার আশাগুলো পূরণ করবে। তোমার দ্বারা যেন আমার মায়ের কোনো অযত্ন না হয়, আমার মা যেন কোনোভাবে কোনো কষ্ট না পায়। কেমন?
তুমি একদমই চিন্তা করো না। এটা কে বলছে? তোমার মা? তোমার মা মানেই তো আমার মা। শুধু কি তোমার একার মা? শোনো, তোমার মাকে আমি সব সময় নিজের মায়ের মতো মনে করে সেবা যত্ন করব। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ছাড়ো। মায়ের শরীর দিয়ে গন্ধ বেরোইতেছে বুঝছো, আমি মাকে নিয়ে গিয়ে গোসল করাইয়া ভালো কাপড় চোপড় পরাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
চলেন মা।